আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান হযরত উম্মে সাউদা রাদিয়াল্লাহু আনহা, উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহর নবীর সহধর্মিণী, সারা জীবন নবীজির প্রেমের অধীর, যেই মহিলাদের ব্যাপারে আল্লাহ বললেন আপনার পরিবারকে আমি পবিত্র থেকে পবিত্রতম বানিয়েছি। আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাগে ওই রাত্রে আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সারা রাত ইবাদত করার জন্য একটা দড়ি হুজরা শরীফে এ মাথা ও মাথা একটা দড়ি টেঙে দিয়েছেন। আমার নবী বলেন, ও সালমা, ও আমার সহধর্মিনী আহলিয়া, আপনি দড়ি টাঙলেন কেন? আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও আল্লাহর হাবিব, আপনা আল্লাহর হাবিবের খেদমত করতে করতে আল্লাহর হাবিব যখন মোবারক ঘুমের মধ্যে চলে যাবেন, আমি উম্মে সালমা আল্লাহর কুদরতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করে রাত্রি কাটিয়ে দিব। এই জন্য যখন ঘুমটা ধরে যায় আমি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঘুম তন্দ্রায় যখন আসে, তন্দ্রা আসলে যদি হেলান দেওয়া হয় তাহলে তার ওজন নষ্ট হয়ে যায়। আমার যেন ওজন নষ্ট হতে না পারে, আমার যেন তন্দ্রায় মাটিতে ফেলে দিতে না পারে, এই জন্য সারা রাত্রি ইবাদতের সুবিধা করার জন্য আমি দড়ি টাঙাইয়ে দিলাম। যদি আমি হেলে দুলে যাই দড়িতে আঘাত পাবো, টাচ পাবো, আমি আস্তে করে ঘুম থেকে, আমি নিদ্রা থেকে আমি জাগ্রত হয়ে যাব। নবীজির স্ত্রী আহলিয়া ঘুম দড়ি টেঙে দিয়ে ইবাদত করছে নফল, আর আমাদের মতো দেড় ব্যাটারি মুন্সিকে নফল লাগে না, কই এগুলা সব বেদাত, নফল ইবাদত দরকার হয় না।